আসসালামু আলাইকুম, মোস্ট welcome, most welcome. চলে আসলো আবারও একজন প্রবাসী ভাই আমাদের মেসেজ সেন্টারে মেসেজ করার জন্য। তো জানি না অবশেষে কাকে কতটুকু ভালোবাসা দিতে পারবো। আমার কিন্তু খুবই খুবই আপনারা সবাই আসবেন, অনেক ভালো লাগবে। ভাইয়া কতটুকু হ্যাপি?
হ্যাঁ। ও,
কার মাধ্যমে আসছেন এখানে?
আমি শাহ আলম ভাইয়ের মাধ্যমে আইছি।
কোথা থেকে আসছেন?
আমি কোয়ান্তান থেকে।
কোয়ান্তান থেকে। শাহ আলম ভাইয়ের মাধ্যমে। কিভাবে আমার নাম্বার, কিভাবে কোথা থেকে আমাকে দেখলেন, আমাকে চিনলেন কিভাবে?
ওই ওই যে ইউটিউব চ্যানেলে ঢুকছি, ঢোকার পর ওখানে পাইছি, ইউটিউব চ্যানেলের ইয়েতে পাইছি, লিঙ্ক পাইছি।
হ্যাঁ, তাই?
আমি কল দিলাম, কল দেওয়ার পরে শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে একশো টাকা বুকিং করে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই। কতটুকু হ্যাপি?
অনেক অনেক।
তাই। ভুলে যাবেন না ভালোবাসা পাবো?
না, ভালোবাসা পাইছি।
সত্যি মন থেকে আমার জন্য কি দোয়া করবেন?
হ্যাঁ সত্যি। হ্যাঁ মন থেকে। হ্যাঁ হ্যাঁ,
আমি কি পারবো প্রবাসী ভাইদেরকে জয়যুক্ত করতে?
অবশ্যই অলরেডি জড়িত হইতেছি।
তাই আপনার দ্বারা কয়জন পাবো?
হ্যাঁ, আমার দ্বারা পাবেন ইনশাল্লাহ।
এই হাত দেন, গোরেন। ওকে, সবাই আসতে পারেন। এখানে আসার জন্য সবাইকে বিশেষ বিশেষভাবে আকর্ষণ করছি, আপনারা আসবেন। এই যে দেখেন আমি মানুষ কিভাবে ভালোবাসা দেই। ব্যথা লাগে নাকি?
না।
সত্যি ভাল লাগে?
হ্যাঁ সত্যি।
মা কয়দিন থাকবেন?
আমি তিন দিন থাকবো।
সত্যি?
হ্যাঁ।
আসলে বাড়িতে নাকি তিন দিন থাকবে। অনেকের প্রশ্ন, আপু আসলে কি আপনার বাসায় এত লোক আসে? অবশ্যই আসে, কারণ যার মন বড় তার পুরো পৃথিবীটাই সুন্দর, তাই না? আমি চাই আমার দ্বারা যেন প্রতিটা প্রবাসী ভাই আনাচে কানাচে, প্রতিটা মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় যেন আমাদের এই ভালোবাসা দেখতে পারে, তাই না?
হুম।
আর এত দূর দূর থেকে যে মানুষজন আসে, ভাবতে পারি নাই যে আমাকে মানুষ এত ভালোবাসবে। আর এই জায়গাটা আমি কিভাবে দখল করছি এই পর্যন্ত আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে এসেছি। এখানে আসাটা আমার মতো মেয়েদের কপালে মনে হয় ছিল না, বা আমি ভাবতেও পারি নাই যে আমি এত দূর আসবো শুধু আপনাদের সহযোগিতার কারণে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। অনেকে অনেক জায়গায় গিয়ে প্রতারিত শিকার হচ্ছেন, বিপদে পড়তেছেন, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছেন। কেন, কিসের জন্য? আপনারা চেনেন না, শোনেন না, এক এক জায়গায় চলে যান, এক এক জায়গায় গিয়ে বিপদ সম্মুখীন হন। আমি চাই না আপনারা কেউ বিপদে পড়েন। এই যে আসছেন ভাইয়া, আমার কাছে আসার পর কি ভাবির কথা মনে পড়ছে?
না,
অনুভূতি কি?
ও
সত্যি আমি পারবো মানুষকে ভালোবাসতে?
হুম হ্যাঁ হ্যাঁ,
কতটুকু মানুষকে হৃদয়ের মাঝে রাখতে পারবো?
হাজারো হাজারো হাজার।
আমার জন্য দোয়া করবেন?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি আমি চাই প্রতিটা প্রবাসী ভাই যেন আমাদের এই ভালোবাসা নিতে পারে। কেন ভালোবাসার জন্য হাজার, দেখছেন বডি মেসেজ করতে করতে আমার এই জায়গাটা একটু ফুলে গেছে। অনেক কষ্ট, এত কষ্ট করি এই প্রবাসের মাটিতে, তাও কারো মন পাই না। মন পাবো কি করে? সবাই তো আমাকে ভালোবাসে না, সবাই তো কত কিছু করি, কত কষ্ট করি এই প্রবাসী ভাইদের জন্য, তাও মন পাই না, পোড়া কপাল জোড়া লয় না। কথাটা কিন্তু সত্যি। আপনারা একটু আমার পাশে থাকেন, সুখী দুঃখী সবাই একটু আমাকে ভালোবাসা দিয়েন, আমাদের ফুল বডি মেসেজটা দেখেন কেমন। তো অবশেষে চলে আসলাম নিচ সাইডে।
আহ কি আরাম রে, ও নরম হাতের রে।
আরাম লাগে? ভাইয়ে বলতেছে নরম হাতে নাকি অনেক মজা। বিছনার অবস্থা তো দেখতেই পারছেন যে করে দিল পাওটা আবার।
ও কি শান্তি রে শান্তি।
সত্যি শান্তি, অনুভূতি ভালো।
ও তুল তুল নরম হাতের টিপলে।
নরম হাতে টিপলে নাকি অনেক ভালো লাগে। আপনারাও আসবেন না? আমি অনেক হ্যাপি আসলে তোমাকে পাওয়ার পরে।
ও শান্তি রে।
গরম লাগে না? অনেক কষ্ট বডি মেসেজ করতে, তাই না? আপনাদের তো শান্তি, টিপেই নেন।
হুম
আর অনেক জায়গায় যাই নাকি প্রবাসী বেড়ে অনেক সমস্যার সম্মুখীন হয়, অনেক বিপদের সম্মুখীন হয়। আর নয় বিপদ, আর নয় সমস্যা, নাকি ভাই?
হুম
আজই আসতে পারেন আমাদের এখানে, অনেক ভালো লাগবে।
হুম
আর ভালোবাসার অপর নাম হচ্ছে সুইট ইসলাম নিপু।
হুম
আর নিপুর ভালোবাসা তো অবশ্যই আপনারা জানেন কেমন।
হুম।
লড়তেও কষ্ট হয়, দুনিয়ার কষ্ট হয়। আপনারা সবাই আসবেন, ভালো লাগলে সাথে থাকবেন। এটাই মানুষের নৈতিক দায়িত্ব। এবং বডি মেসেজ করতে করতে একদম কাহেল প্রায়, কি বলবো। আপনারাও আসবেন, খুবই ভালো লাগবে। ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে, কত কষ্ট করি, তারপরে ভালোবাসার জন্য কারো মন পাই না। মন পাওয়ার জন্য অনেক যুদ্ধ করি।
আরে তোমার একটু মজা ঘুমাইতে দিছি রে।
ঘুম আসতেছে
ও কি শান্তি রে।
ভাইয়া, শান্তির ঠেলায় নাকি ঘুমাবে, সে বলতেছে অনেক ঘুম ধরতেছে। আর কি বলবো, মাথায় নষ্ট। আপেল সব খেয়েছো না ফেলাই দিছো?
অর্ধেক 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 খেয়েছি।
সব খাইছো না?
হ্যাঁ হ্যাঁ।
যাক ভালো। অনুভূতি কি
ও
প্রকাশ করার মতো?
হ্যাঁ।
আসবেন সবাই, অনেক ভালো লাগবে। আর এখানে আসলে শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা।
ভালোবাসা ভালো লাগা মাত্র এইটির মেসেজ সেন্টারে।
তাই আমার মেসেজ সেন্টার নিয়ে একটা গান বলেন তো।
ভালো লাগা।
অবশ্যই আসবেন। দেখেন এই যে একটা মানসিক শান্তি, এই শান্তিটা আপনারা কোথায় পাবেন বলেন? এই শান্তির জন্য আপনাদের অন্য কোথাও যেতে হবে না, মনে চাইলে আমাদের এখানে আসতে পারবেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা, শুধু অনলি ভালোবাসার জন্য। আর ভালোবাসতে গেলে সুন্দর একটা মনের প্রয়োজন। এই মনটা থেকে আপনি মানসিক শান্তি থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন। আমার খুব পানির পিপাসা লেগেছে, যার কারণে ক্যামেরাটা অফ করে পানিটুকু খেয়েই নেব। অবশেষে পানিও শেষ। আসবেন আপনারা সবাই, আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন, আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এতটুকুই আপনাদের কাছে চাওয়া পাওয়া, তাছাড়া আমার আর কিছু চাওয়া পাওয়া নেই। শুধু একটু আমাকে পাশে রেখে ভালোবাসা দিবেন। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।